সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বুলডোজার ভাড়া করেছে কারা? কারা বুলডোজার ভাড়া করে এনে ধানমন্ডি ৩২ নম্বর ঐতিহাসিক বাড়িটি ভেঙে দিয়েছে? এই বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা, যে বুলডোজার ভাড়া করা ব্যক্তিদের নিয়ে যা বললেন গয়েশ্বর চন্দ্র রায়, বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, উনি আজকে একটি তীব্র প্রতিবাদ জানিয়েছেন। ঢাকা ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটি যারা ভেঙেছে, যারা বুলডোজার ভাড়া করে এনেছে, তারা কারা, তাদেরকে শনাক্ত করে জাতির সামনে তুলে ধরার কথা বলেছে। জাতির সামনে তাদেরকে উপস্থাপন করলে জাতি দেখতে পারবে যে বুলডোজার ভাড়া করে কারা এনেছে, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সম্পদ কারা ধ্বংস করেছে, এই বিষয়ে একটু তদন্ত করার আহ্বান জানিয়েছে বর্তমান সরকারকে। এখন গয়েশ্বর চন্দ্র রায় যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। সারা দেশেই এই নিয়ে কিন্তু অনেকেই আলোচনা সমালোচনা করিতেছেন যে ঢাকা ধানমন্ডি ৩২ নম্বর বাড়িটি এটা একটা ঐতিহাসিক বাড়ি। গত ৫ই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যাওয়ার পর এই বাড়িটি আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল। ভিতরের যত আসবাবপত্র সব কিছুই লুট করে নিয়ে গিয়েছিল। এমনকি শেখ হাসিনা যেখানে বসবাস করতেন গণভবন, সেই গণভবনের আসবাবপত্র, জিনিসপত্র, হাঁস মুরগি যা কিছুই ছিল সব কিছুই জনগণ সেখান থেকে লুটপাট করে নিয়ে গেছে। আবার গুরুত্বপূর্ণ কিছু সরকারের কাছে জমা দিয়ে গিয়েছে। এখন যারা বুলডোজার ভাড়া করে এনে ঢাকা ৩২ নম্বরের ঐতিহাসিক বাড়ি তো ভাঙচুর করেছেই, এছাড়া ঢাকার বাহিরে নোয়াখালীতে আওয়ামী লীগের মহাসচিব ওবায়দুল কাদেরের বাড়িও ভাঙচুর করেছে এবং আমির হোসেন আমুর বাড়ি, তোফায়েল আহমেদের বাড়ি, এমন বিভিন্ন জায়গায় যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছে তাদের বাড়িঘর ভাঙচুর করেছে। এটা ভাঙচুর কেন করেছে, কারা করেছে, এই বিষয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় যে কথাগুলো বলেছেন, আমরা আসুন সেই বিষয়টি দেখে আসি। বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, বুলডোজার ভাড়া করা ব্যক্তিদের শনাক্ত করে জাতির কাছে উপস্থাপন করা সরকারের দায়িত্ব। শুক্রবার বিকালে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের এক আলোচনা সভায় বক্তব্য প্রদান করেন তিনি। এই সভায় রাষ্ট্র পরিচালনা সরকারের দায়িত্ব নিয়ে আলোচনা করা হয়। সভার আয়োজন করে জাতীয়তাবাদী নাগরিক সমাজ।
ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি ভাঙচুরের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, এটি ঘটানো হলেও সরকার কেন পরিস্থিতি নিয়ন্ত্রণ করেনি তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। তিনি আরও বলেন, সরকারের দায়িত্ব এই ঘটনার জড়িতদের শনাক্ত করা এবং তাদের জবাবদিহিতার আওতায় আনা। তিনি আরও যোগ করেন, আইন সাধারণ মানুষের হাতে তুলে নিলে প্রশাসন অকার্যকর হয়ে পড়বে, এর ফলে সরকার অকার্যকর হয়ে পড়বে। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, বিক্ষুব্ধ জনতা কারা, আইন শৃঙ্খলা বাহিনী কোথায়? এমন একটা ঘটনা ঘটে যেখানে বুলডোজার বা আনুষঙ্গিক যন্ত্রপাতি ভাড়া করা হয়, কিন্তু সরকারের দায়িত্ব তাদের শনাক্ত করা এবং জাতির কাছে উপস্থাপন করা। এখন বিষয়টি সরকারের কৃতিত্ব বা ব্যর্থতা হিসেবে সামনে চলে এসেছে, যার জন্য সরকারের দায়িত্ব আরও স্পষ্ট হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পেরেছেন জনপ্রিয় পত্রিকা জনকণ্ঠের যে প্রতিবেদন আপনারা দেখতে পেরেছেন, এখানে গয়েশ্বর চন্দ্র রায় একটা তীব্র প্রতিবাদ করেছেন যে যারা বুলডোজার ভাড়া করে এনে ঢাকা ৩২ নম্বরের বাড়িটি ভাঙচুর করেছে তাদেরকে কেন এখনও শনাক্ত করে জাতির কাছে উপস্থাপন করা হচ্ছে না এবং তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে, তারা কেন এই ধরনের কাজটা করলো। এই কথাগুলোই কিন্তু গয়েশ্বর চন্দ্র রায় এক আলোচনা সভায় এই কথাগুলি বলেছেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।